হিন্দুস্তান, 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 পাকিস্তান, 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 ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ভারতীয় বীরাঙ্গনা, ভারতীয় বীরাঙ্গনা।
জিন্দাবাদ, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ।
ব্যানারটা ধরো, ব্যানারটা সামনে ধরো।
ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। ভারত মাতা কি। পাকিস্তান হায় হায়, পাকিস্তান হায় হায়, পাকিস্তান হায় হায়। হিন্দুস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। ভারতের বায়ু বায়ুসেনা জিন্দাবাদ, ভারতের বায়ুসেনা জিন্দাবাদ।
আজকের র্যালি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর উদ্যোগে এবং প্রশাসনের সহযোগিতায় আমরা পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি উড়াতে পেরেছি। আমাদের যে ভারতীয় সেনারা রাত্রি দেড়টা থেকে অপারেশন শুরু করে পাকিস্তানি যে জেহাদিদের উপর যেভাবে আমরা ধ্বংস করতে পেরেছি এবং পাকিস্তান চোরের মতো এসে তাদের জেহাদিরা আমাদের ছাব্বিশ জনকে নরহত্যা করেছিল এবং হিন্দু বেছে বেছে, সে হিন্দু কিনা, সে কোরআন পড়তে জানে কিনা, তার গোপনাঙ্গ চেক করে হত্যা করা হয়েছিল। তার যোগ্য জবাব আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেওয়া হয়েছে। তাই আমরা নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানাতে এবং ভারতবর্ষের যে সেনারা এত উদ্যম নিয়ে যে কাজটা করেছে যে আমরা ভারতবাসী আছি, পাকিস্তানকে তার যোগ্য জবাব দিয়েছি, তার জন্য আমরা নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানাতে এবং ভারতীয় সেনাকে শুভেচ্ছা জানাতে আজকে আমাদের প্রোগ্রাম আমরা ময়না আমাদের বিডিও অফিস থেকে শুরু করেছি, রবিবার বাজার শেষ করলাম, বজরংবলীর মন্দিরে আমরা পুজো দিলাম। আমাদের ভারতীয় সেনাদের সুস্থতা কামনা করে তারা আরও দীর্ঘায়ু পাক, আরও ভারত মাতাকে রক্ষা করার জন্য লড়াই করুক, তো সবাইয়ের জন্য এবং ভারতবাসীর জন্য, ভারতীয় সমস্ত সনাতনীদের জন্য, যে ভারতের সমস্ত সনাতনীরা এক হোক, তার জন্য আমরা শোভাযাত্রা সহ আমরা মায়ের কাছে, আমরা বজরংবলীর কাছে আমরা প্রার্থনা করলাম। নাম লক্ষ্মীকান্ত মান্না।